তুমি কামের মানে
তুমি তো রোস্টের মতো কন্টেন্ট বানাও না, তাই কি প্যান্ডেল হয়েছে সেটাও দেখতে পাইনি। তবে তোমার তোমার ভিডিওতে
আমি প্যান্ডেল বানাই না, পুজোর আগে দেখতাম যে কোন প্যান্ডেলে যাওয়া যাওয়ার ভিডিও অনেক দেখেছি।
হাওড়া থেকে বাস ধরে এখানে সাউথ সিটিতে ব্যানার আছে, বসিয়ে রেখে
ব্যানার আছে
এলো যে মা।
আর এখন প্রায় সকলেরই ডেস্টিনেশন হলো কুমোরটুলি। আর সেই বাঙালি শ্রেষ্ঠ উৎসবের একশো দিনের আগের কুমোরটুলির প্রস্তুতি দেখতেই বেরিয়ে পড়লাম। তাই প্রথমে চলে আসলাম ধর্মতলাতে, আর এখান থেকে মেট্রোয় করে যাব শোভাবাজার। তারপরে হবে এখন যেতে হবে রাস্তার ওপারে।
দেখতে পাচ্ছ এই হচ্ছে রবীন্দ্র সরণি। তো রবীন্দ্র সরণি একদম উপরেই হচ্ছে কুমোরটুলি। তো এই দেখতে পাচ্ছ কুমোরটুলি ঢোকার যে মেন রাস্তা, তো এটা দিয়ে এবার ভেতরে চলে যাবো। তো দেখতে পাচ্ছ প্রচুর স্টুডিও রয়েছে, সামনেই যে স্টুডিওটা পেলাম সেখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর মাটির ঠাকুর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর অসুর এবং সিংহ।
তিরুমালা তিরুপতি মন্দির।